আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না, হাত্তা তুত্তাখাদাল মাসাজিদু তুরুকা, জায়গায় জায়গায় মসজিদ হবে, মসজিদের সামনে দিয়ে রাস্তা দিয়ে মুসলমান চলে যাবে, নামাজ পড়ার জন্য মুসলমানের সন্তানেরা ঢুকবে না, ঠিক কিনা বলে? এখন এরকম মুসলমান কি কুমিল্লায় আছে? এ এলাকায় আছে? তাহলে বোঝা যায় আলামত ভালো না খারাপ? 2 নাম্বার হাদিস শুনেন, আল্লাহর নবী, লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত এই দুনিয়ায় কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ, মসজিদে মসজিদে সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি কাটাকাটি হবে। এমন সংখ্যা এখন বাংলাদেশের ঘরে ঘরের মসজিদে কম না বেশি? তার মানে বোঝা যায় আল্লাহরে চিনেন ঠিক, হক আদায় করেন না। আজকে থেকে রাজি আছেন আল্লাহর হক আদায় করবেন? নামাজ পড়বেন, রাজি আছেন? শুধু মুখে ইনশাআল্লাহ না, মহাব্বত নিয়ে বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? 2 নম্বরে আসেন আমার ভাইরা, ওয়া আনতুম তাকরাউনাল কোরআন ওয়া লাম ইয়ামালু বিহি, এই কোরআন পড়েন ঠিক, এই কোরআন অনুযায়ী জীবন গড়েন না, এমন মুসলমানের সংখ্যা এখন বাংলাদেশে কম না বেশি? আসলে বেশি না কম? শুধু কোরআন পড়ি, কিন্তু আমার পার্লামেন্টে কোরআন দিয়ে পার্লামেন্ট চলুক, এটা অনেক মুসলমান আছি বাংলাদেশের বুকে, কোরআন দিয়ে পার্লামেন্ট চলুক, অধিকাংশ মুসলমান বুঝিও না, চায়ও না, ঠিক কিনা বলে? কিছু মুসল্লি দেখবেন প্রথম কাতারের মুসল্লি, পার্লামেন্টে কোরআন যাক, এটা প্রথম মুসলমান হওয়ার পরেও, প্রথম কাতারে গিয়ে দাঁড়ানোর পরেও এটা মুসলমান হওয়ার পরে চায় না, এমন মুসলমান আছে না নাই? কোরআনুল কারীমের আয়াত থেকে শুনেন, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। কোরআন বলছে নবী বিচার চলবে কোরআন দিয়ে। কি দিয়ে? সবাই বলেন, আঙ্গ দেশে চলে কি দিয়ে? মানুষের লেখা আইন দিয়ে দেশটা চলে। ঠিক তো সবাই কইলেন না? এটা কিন্তু কোরআন শরীফের আয়াত, ঠিক না হইলে কিন্তু আপনি যদি ঠিক না কন, ইমানের দাবিটা সত্য হইল না। জোরে কন্ত কথা ঠিক কিনা? আল্লাহ বললেন বিচার চলবে কোরআন দিয়ে। 2 নম্বরে আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া কোনো বিচার করা যাবে না। আলেমকে নির্দোষ হওয়ার পরে দিনের পর দিন যখন জেলখানায় রাখবেন, বোঝা যায় এই বিচারের নাম নিশ্চয়ই মন গড়া বিচার, ঠিক কিনা বলে? এখন তো আবার ঠিকটা জোরে কইছেন। এবার যদি প্রশ্ন করি, এরকম মন গড়া বিচার পৃথিবীর ভিতরে চলতেছে, যদি আপনি এটার বিপক্ষে কাজ না করেন ইমানের দাবিতে সত্যবাদী হতে পারেন না, ঠিক কিনা বলেন? 3 নাম্বার মিলায় নেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী যদি ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে কোন আইন করা হয়, সতর্ক থাকা লাগবে। এই জন্য ডারউইনের বানর তথ্য, ট্রান্সজেন্ডার আমার বইপত্রের ভিতরে ঢুকিয়ে দিতে চেয়েছিল, আমরা প্রতিবাদ করেছি, পরিবর্তন করতে বাধ্য হয়েছে। এই প্রতিবাদ যদি আপনি না করেন, যার সামনে দাঁড়ায়া জবাব দিতে হবে তিনি কি? 4 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন মনে করায় দিচ্ছেন, শোনো, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। এরপরেও যদি কোরআনের দিকে না আসো, করোনার মতো শাস্তি আসবে, শিলা বৃষ্টি হবে, ঘূর্ণিঝড় হবে, টর্নেডো হবে, সাইক্লোন হবে, বন্যা হবে, আযাবের পর আযাব দিয়ে যিনি ধ্বংস করবেন তিনি কি? 5 নম্বর আল্লাহ কি বলেন শোনেন। 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِنَّ كَثِيرًا مِنَ النَّاسِ لَفَاسِقُونَ।
অধিকাংশ লোকেরাই কোরআনের দিকে আসবে না। ফাসিক যারা হবে কোরআনের বিরোধিতা করবে। আল্লাহ বললেন একজন দুইজন লোক না, যতজন মিলে বিরোধিতা করছে, কোরআন ফতোয়া দিয়ে দিয়েছে, এরা নামে মুসলিম হতে পারে, আসলে এরা ফাসিক। ফাসিকরাই কোরআনের বিরুদ্ধাচারণ করবে, ঠিক কিনা বলে? এবার 6 নাম্বার কথাটা শোনেন, কষ্ট হচ্ছে আপনাদের? মাশাআল্লাহ, মোবারকবাদ জানাচ্ছি। 5 জন যুবক এখন নতুন করে আসতেছে। লিল্লাহি তাকবীর। আপনারা আসলে সুস্বাগতম জানিয়ে আপনাদেরকে আমরা welcome জানাবো। যারা যারা আসছেন, কথাগুলো একেবারে দিলের মধ্যে বসায় নিয়ে যেতে হবে, ঠিক আছে তো? কোনো অসুবিধা নাই তো? আরো যুবকরা আসতেছে, মাশাআল্লাহ, যুবকরা আসেন। ও মোবাইলের লাইটটা থাক, মোবাইলের লাইটটা নিবাই দেন বাজান। এই ঠিক আছে, এবার ঠিক আছে, বাস। তাহলে কয় নাম্বারে আসি? 5 নাম্বার শেষ। এবার কয় নাম্বার? 6 নাম্বারে, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন।
আল্লাহু আকবার।
নবী, তারা কি জাহিলিয়াতের বিচারের দিকে চলে যাবে? জাহিলিয়াতের বিচার মানে অন্ধকার রাতে বিচার করা না। জাহিলিয়াতের বিচার মানে হচ্ছে নিরপরাধ কোন আলেমকে অপরাধ না করার অপরাধে দিনের পর দিন জেল খাটায়া আলেমকে অপদস্থ লাঞ্ছিত করার নাম হচ্ছে জাহিলিয়াতের বিচার, ঠিক কিনা বলে? এই বিচার এখন আছে না নাই? এরপরে 7 নম্বরে আল্লাহ বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা। আল্লাহর হুকুমের চাইতে সেরা কোন হুকুম হতে পারে না। যেই কোরআন আল্লাহ দিয়েছে সবচেয়ে সেরা, এই কোরআন যদি আমি আপনি মানি, সারা দুনিয়ার ভিতরে যিনি সেরা বানায় দিবেন তিনি কি?
ওই আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, বছরের পর বছর আফগানের পুরুষেরা মার খেয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, মা বোনরা শহীদ হয়ে গেছে, শিশু বাচ্চাগুলা শহীদ হয়েছে, কাফেরের কাছে মাথা নত করে নাই। দিনের পরিবর্তনে সবরের ফলাফল হিসেবে ইমারত ইসলামী আফগানিস্তানকে কোরআনের আইনে যিনি কবুল করে নিয়েছেন তিনি কি? এবার 8 নাম্বার শোনেন, কয় নাম্বার? 8 নাম্বারে লিকাওমি ইউকিনুন। বিশ্বাসী হবে যারা, চোখ বন্ধ হওয়ার পরে একটা জীবন শুরু হবে, যেই জীবনের কোনো শেষ নাই। এই বিশ্বাস যার দিলের ভিতরে ঢুকে যাবে, এমন লোকগুলাই কোরআনের দিকে আসবে, ইসলামের দিকে আসবে। প্রকারান্তরে যিনি তাদেরকে কবুল করে নেবেন তিনি কে? বলতেছিলাম কয় কারণে দোয়া কবুল হয় না? মাশাআল্লাহ, সবার মনোযোগ আছে? সবার একটু টেস্ট করে দেখি, যুবকরা বলো তো দেখি প্রথম কারণটা কি? যুবকরা ফেল। মুরব্বীরা বলেন তো দেখি প্রথম কারণ কি? মাশাআল্লাহ, একজন পাস। ইজ্জত গেল গেলে এখন। আর আমারও তো ইজ্জত থাকে কেন? আমরা যদি একজনও মনে রাখতে না পারতেন তো ওয়াজটা করলাম কি? এবার একটু আপনাদেরকে আবার জিজ্ঞাসা করি, বলেন তো দেখি প্রথম কোন কারণে দোয়া কবুল হয় না? আল্লাহর হক আদায় না করার কারণে যিনি দোয়া কবুল করেন না তিনি কে? 2 নম্বরটা বলেন তো দেখি কি? একজন কইতে পারলো, সবাই পাস। 2 নাম্বার, কোরআন পড়ি ঠিক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক এটা অনেক মুসলমান চাই না, ঠিক কিনা বলেন? তাহলে কয়টা গেছে? এই দ্বিতীয় নাম্বারটার ব্যাখ্যা করছি কোরআনের একটা আয়াত দিয়ে 8টা পয়েন্ট। এবার তৃতীয় নাম্বারে চলেন।
3 নম্বরে দোয়া কেন কবুল হয় না? ওয়া আনতুম তুহিব্বুনা নাবিয়াকুম ওয়া তারাকতুম সুন্নাতাহু। আল্লাহ নবীর সুন্নাত মানেন ঠিক, নবীরে মহব্বত করেন ঠিক, সুন্নত অনুযায়ী আমল করেন না। দাড়ি টুপি দেখলে আপনিও সম্মান করেন, মিসওয়াক দেখলে আপনারও ভালো লাগে, জীবনে কোনোদিন নিজে করে দেখেন নাই, আল্লাহ নবীর সুন্নত মানেন না। আজকে যদি সুন্নতের দিকে আসেন, সারা দুনিয়াতে মুসলমানদেরকে যিনি বিজয় দিবেন তিনি কি? আমি শুনছি আমার পূর্বে যিনি আলোচনা করছিলেন, বদরের কিছু প্রেক্ষাপট তিনি বলছেন। আমি মক্কা বিজয়ের কয়েকটি পয়েন্ট বলি। দুইজন কোমর টান দিয়ে লাইছে, এর মধ্যে একজন মুরব্বী, একজন যুবক। আইতেছেন তো? মুরব্বী কি কন? যা কোনে হাত দেয় কইছে আইতেছে হুজুর। হাত কি অন্য দিকে দেয় না আমগোর দিকে দেয় আল্লাহ জানে। আপনারা আছেন তো ইনশাল্লাহ? মক্কা বিজয় হয়েছে রমজান মাসে, জোরে করে আল্লাহু আকবার। বদরের বিজয় হয়েছে রমজান মাসে। ঠিক মক্কা বিজয়ের জন্য নবীজি যখন বের হয়েছেন, সাহাবাই কারামকে বলছেন উট কোরবানি করো। সাহাবাই কারাম বলতেছে, নবী এই তো করতেছি। তখনও সাহাবাই কারাম কোরবানি করেননি। মাথা মুন্ডন করা লাগবে, হজের আহকাম পরিপূর্ণ করা লাগবে। সাহাবাই কারাম এই ক্ষেত্রে এসে নবীজির সাথে কেমন যেন কথাগুলা আল্লাহর নবী বলার পরেও তৎক্ষণাৎ আদায় না করে একটু ঢিল দিচ্ছে। নবীজি গিয়ে যখন আম্মা জানদের সাথে শেয়ার করলেন, নবীজির স্ত্রীরা পরামর্শ দিলেন, নবী আপনি নিজে করে ফেলেন, তাহলেই সাহাবায়ে কেরাম শুরু করবে। জোরে করে আল্লাহু আকবার। আর আপনারা জীবনে গিয়ে বেটিনদের লগে পরামর্শ করেন না, আসেনি? মহিলাদের সাথে কেউ পরামর্শ করেন না। এমনি বেডিরা যেটা কয় সব শোনেন, কিন্তু ভালো কাজের একটা পরামর্শ নেবেন, মহিলাদের কাছ থেকে পরামর্শ নেন না। এই মক্কা বিজয় আম্মা জানদের পরামর্শে এই বিজয়টা আরো বেশি বেগবান হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি সাহাবায়ে কেরামকে বলছেন, টয়লেটের যে লাইনটা আছে, লম্বা লাইন ধরবা, ঘরের ভিতরে যারা আছে টয়লেট না ধরলেও তোমরা লাইনে দাঁড়ায় থাকবা। মক্কার কাফেররা দেখে যেন চিন্তা করে, এতটি লোক যদি শুধু টয়লেটের সামনে থাকে, ঘরের ভিতরে না জানি কত লোক আছে। জোরে কোন আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম ছিলেন মাত্র 10,000। 10,000 সাহাবীর বিপরীতে যারা ঘর থেকে নবীজিকে বের করে দিলেন, আপন ভূমি ছাড়তে বাধ্য করলেন, সাহাবায়ে কেরামের সব যারা কেড়ে নিলেন, মুহূর্তের ভিতরে যিনি সাহাবায়ে কেরামকে বিজয় দিয়ে দিলেন তিনি কি? কোনো যুদ্ধ লাগে নাই, বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়ে গেল, কালেমার পতাকা উড়ে গেছে। আজকেও যদি মুসলমান সুন্নতের দিকে আসেন, আমার ফিলিস্তিনের কান্না থামবে, আমার দেশে শান্তি আসবে। গোটা দুনিয়াতে যদি সুন্নত মানেন, যিনি শান্তি দিয়ে ভরপুর করে দিবেন তিনি কি? এখনো তো নবীরে চিনেন নাই, সুন্নত মানবেন কেমনে? নবীর মহাব্বত এখনো কলিজার ভিতরে জাগ্রত হয় নাই। কানের ভিতরে একটা দিছেন দুল, কি দিছেন? হাতের ভিতরে দিছেন আপনি একটা বালা অথবা ব্রেসলাইট, গলার ভিতরে আপনি লাগাইছেন চেইন। হাতের ভিতরে আছে বালা, গলার ভিতরে আছে মালা, কানের ভিতরে লাগাইছেন দুল, বাকি রাখছেন শুধু নাকের ফুল। আপনিও নিজের নবীর উম্মত বলে মনে করেন। এই যে আসতেছে রবিবার, কি আসতেছে কন তো দেখি, কি আসতেছে? মাশাআল্লাহ, যুবকরা একটু টান টান দিয়া কছেন কি আইতেছে? একজনে কি কইছে, বৈশাখী নাকি? পহেলা বৈশাখ। এসো হে বৈশাখ, তোমারে আদর করি। বৈশাখী নিয়ে কত কিছু করলেন। বৈশাখ আসার আগে আল্লাহ দেখাই দিছে, শিলা বৃষ্টি যেমনে শুরু হয়েছে, কাল বৈশাখী না জানি কেমনে আসে। এই বৈশাখ আসার আগেই ইমানকে পরিশুদ্ধ করেন। বৈশাখ হচ্ছে সূর্যের পূজা করার জন্যে, সূর্যের পূজারী বাদশাহ আকবর দ্বীন এলাহির প্রবর্তক, তার স্ত্রী ছিল 5 শতাধিক। কয়জন? নামের দিক দিয়া বড় মুসলিম, নাম বাদশাহ আকবর। সে একটা দিন বানাইছে, দ্বীন এলাহি। আগের যুগে হিজরি চলতো, চন্দ্র মাসকে কেন্দ্র করে চন্দ্র বর্ষ পঞ্জিকায় সেই সময়ের ব্যবসা বাণিজ্য চলত। মানুষের কাছ থেকে চড়া মূল্যে ফসলের খাজনা আদায় করার জন্যে ব্যবসা বাণিজ্যে মানুষের উপরে জোর জবরদস্তি করে টাকা আত্মসাৎ করার জন্যে বাদশাহ আকবর সূর্যকে কেন্দ্র করে যেহেতু সূর্যকে কেন্দ্র করে দিন গণনা করলে এটার কম বেশি হওয়ার কোনো সম্ভাবনা নাই। চন্দ্র বর্ষ পঞ্জিকায় 10 দিন 11 দিন করে যে কমবে, ঘুরে ঘুরে পুরা বৎসর একটু একটু করে কমতে কমতে আপনি কখনো গরমে রোজা পাবেন, কখনো ঠান্ডায় রোজা পাবেন, কখনো নাতিশীতোষ্ণ সময়ে রোজা পাবেন। কিন্তু সব বন্ধ করে দিয়ে বাদশাহ আকবর শুরু করছে নতুন একটা ক্যালেন্ডার, নাম দিয়েছে বাংলা নববর্ষ। এটা হচ্ছে ইলাহি ক্যালেন্ডার, বাদশাহ আকবরের পরচিত, তার নিজের হাত দিয়ে উদ্ভাবিত এই বৈশাখী, পয়লা বৈশাখী নববর্ষ দিয়ে বাংলা সনের যে আবর্তন তিনি করলেন, এটা তার 5 শতাধিক বইয়ের মধ্য থেকে যেগুলা হিন্দু ছিল তারা বলল খ্রিস্টানদের বড়দিন আছে, মুসলমানদের ঈদ আছে, আমাদের আনন্দের সময়টা কই? বাদশাহ আকবর চিন্তা করলেন, খুব তো ভালো কথা, এই স্ত্রীদেরকেও তো হাতে রাখতে হবে। হিন্দু প্রেমী বাদশাহ আকবর সেই সময়ে প্ল্যান করে ঘটা করে সে একটা বর্ষপঞ্জিকার আবর্তন করলো, নাম দিল বাংলা নববর্ষ, সূর্যকে কেন্দ্র করে। এজন্য দেখবেন সূর্য উঠার পর থেকে চারুকলা থেকে একটা শোভাযাত্রা বের হয়, নাম দেয় মঙ্গল শোভাযাত্রা। আরে কথা কয় না, আরো আসতে কম। এই মঙ্গল শোভাযাত্রার ভিতরে কি থাকে? মঙ্গল শোভাযাত্রার ভিতরে থাকে ঘোড়া থাকে 10টা, হাতি থাকে বিরাট আকারের হাতি, থাকে হরিণ, থাকে ময়ূর, থাকে পেঁচা, বিভিন্ন রকমের মুখোশ দিয়ে সবাই এবার মঙ্গল শোভাযাত্রায় বের হয়ে যায়। যে যার মতো গিয়ে খাওয়া শুরু করে সেখানে পান্তা ভাত আর ইলিশ মাছ। এই পান্তা ভাত আর ইলিশ মাছ শুরু হয়েছে সেই দিন। কয়েকজন কবি আর লেখক মিলে সিদ্ধান্ত নিয়েছে যে কিছু একটা টাকা উঠায় আমরা খাওয়া দাওয়া করি এই জায়গায়, নাইলে তো অনুষ্ঠান জমতেছে না। প্রথমে চিন্তা করছিল ডিম আর পান্তা ভাত খাবে, পরে পাইছে ইলিশ মাছ, শুরু হয়ে গেছে পান্তা ইলিশ। পহেলা বৈশাখকে যেইভাবে আপনারা ইবাদত বলে মনে করেন, সাম্যের প্রতীক মনে করেন, সবচেয়ে অসাম্প্রদায়িক একটা অনুষ্ঠান বলে মনে করেন, খোদার কসম করে বলতেছি, লা তিয়ারা ফিল ইসলাম, ইসলামের ভিতরে মঙ্গল অমঙ্গল বলে কোন দিন আল্লাহ ঘোষণা করেন নাই। এই দিনকে যারা মঙ্গলের বলে মনে করবেন, এইগুলা নিয়ে যারা নাচবেন, যারা যাবেন, যারা গাইবেন, যারা ওই সমস্ত পথযাত্রী হবেন, পদে পদে শিরিক হবে, কুফরি হবে, ঈমান হারা হয়ে আপনি মারা যেতে পারেন, ঠিক কিনা বলেন?
এই জন্য যতজন বসছেন আজকে গিয়ে চিন্তা করবেন, পহেলা বৈশাখকে আজকে তালাক দিয়ে দিলাম, এটা আমার সংস্কৃতি নয়, আমার নেতা, আমার দল, আমার রাষ্ট্র, এর চাইতে ইসলাম আমার কাছে কোটি কোটি গুণ বড়। কারা কারা বড় মনে করেন দুহাত তুলে আল্লাহকে দেখান। যতজন আমরা বসছি, মনের ভিতরে ইমান দীপ্ত একটা বলিষ্ঠ কণ্ঠ নিয়ে সকলে যদি আজকে বলি নারে তাকবীর,
আল্লাহু আকবার।
দেখি একজন স্লোগান দেন তো মাঝখান থেকে দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, যিনি স্লোগান দিচ্ছেন আল্লাহ ওনার কণ্ঠের মধ্যে বারাকা দান করেন, পড়েন আমিন। তাহলে পহেলা বৈশাখের সাথে আমাদের কোনো সম্পর্ক? তিন শ্রেণীর মানুষ জান্নাত থেকে তাদেরকে মাহরুম করা হবে, জাহান্নামের আগুনে জ্বলবে। কয় শ্রেণী? এক শ্রেণীর মানুষ হচ্ছে মুদমিনুল খামর, প্রতিনিয়ত যারা মদ পান করবে, এমন লোকদেরকে যিনি জাহান্নামের আগুনে ফেলবেন তিনি কে? লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাতে আল্লাহ মাফ করবেন না। ইয়াবা যারা খাবে, ফেন্সিডিল যারা খাবে, আফিম যারা খাবে, মেরেচুয়েনা যারা খাবে, গাঁজা যারা সেবন করবে, আল্লাহ পাক মাফ করবেন না। আজ থেকে মন থেকে নিয়ত করেন, নেশা ছেড়ে দিবেন, যিনি মাফ করে দিবেন তিনি কে? দুই নম্বরে আল্লাহ কারে মাফ করবে না? আকুল্লি ওয়ালিদাইন, পিতামাতার সাথে বেয়াদবি করে। দেখেন নেশার পরেই পিতামাতার কথা কেন বলছে? এই গত এক সপ্তাহ আগে, গত বুধবারের ঘটনা এটি, এই বুধবারের আগের বুধবারে কালীগঞ্জের জামালপুর নামক এলাকায় এক সন্তান প্রতিনিয়ত বাপের গালাগালাজ করে, প্রতিনিয়ত গালাগালি করে বাপরে। সাহারির সময় বাপ সন্তানরে খুঁজতেছে, আরে আমার ছেলেটা কোথায়? বাড়িতে এসে মাকে মারধর করছে, মাকে মেরে নেশায় ভোর হয়ে যখন ঘুমিয়েছে, বাপ আর রাগকে কন্ট্রোল করতে পারে নাই, ছেলের চেহারার ভিতরে গিয়ে কোরাল চালিয়েছে।